আমাদের এই বিড়ালটার নাম সুইমি। তো সুইমি প্রেগনেন্ট। সাধারণত বিড়ালের ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে বাবু হয়। তো ওর কিন্তু আজকে যে লক্ষণ দেখা যাচ্ছে তাতে ওর বাবু হয়ে যাবে। তো সেজন্যই ভিডিওটা আজকে করছি। যারা যাদের বাড়িতে বিড়াল পোষেন, বিড়াল পালেন শখ করে, যাদের ফার্স্ট টাইম বাবু হয়, তো এই ভিডিওটা তাদের উপকারে আসবে, সেজন্যই ভিডিওটা করা। তো আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। সুইমি প্রথমে কিন্তু ক্লান্ত হয়ে আমাদের বিছনার উপরে চিৎপটাং হয়ে পড়েছিল অনেকক্ষণ। তারপরে ভাবলাম যে নিচে রেক্সিন দিয়ে দিই। ও যখন বিছানায় শুয়ে পড়ছে ওকে আর ফ্লোরে নামাবো না, তো একটা পলি আমি বিছাই দিছি। কিছুক্ষণ সে পলির উপরে খুব ক্লান্তভাবে, মানে তার যে এখন লিভার পেইন উঠছে এটা বোঝা যাচ্ছে, তো সে অনেক কষ্ট পাচ্ছে। আমরা তাকে হাত বুলাই দিচ্ছি। আমাদের উপরে সে কিন্তু অনেক ডিপেন্ডেন্ট, অনেক ভরসা করে। সাধারণত দেশি বিড়ালগুলো কিন্তু আনাচে কানাচে, তারপরে হচ্ছে বিভিন্ন আড়ালে, এরপরে মানে কোনো কোনায়, বিশেষ করে লুকানো কোনো জায়গায় সে বেবি দেওয়ার চেষ্টা করে। কারোর সামনে কখনোই বেবি দেয় না, মানুষের সামনে সাধারণত। তো আমাদের বিড়ালটা এতই ডিপেন্ডেন্ট, সে একদম আমাদের কোলের মধ্যে এসে খুব আদর নিচ্ছিল। তো ওর ক্লান্ত, ওর যে কষ্ট হচ্ছে, আমি একটু পানি খাওয়ালাম। তো আমার বাসায় জমজমের পানি ছিল, তো জমজমের একটু পানি খাওয়াই দিলাম। যাদের বাসায় নাই সেটা আলাদা ব্যাপার ছিল, এই জন্য খাওয়াই দিলাম। নর্মালি একটু পানি দিলেও কোনো সমস্যা নাই। তো দেখেন সুইমি আমাদের কিভাবে ধরে রাখছে। ও আমরা যদি ওর কাছ থেকে উঠে যাই তো ও চেঁচামেচি শুরু করে দিচ্ছে, এমন ভাবে আঁকড়ে ধরে আছে যেন আমরা ওদের কাছ থেকে না নড়ে নড়ি। তো আমি বাইরে যাব বলে রেডি হচ্ছিলাম, ওর জন্য বাইরে যাওয়া ক্যান্সেল করে দিছি। তো ওর কাছেই ছিলাম, পাশেই আসি। তো সুইমি অনেক পুশ করতেছে, ওর ফার্স্ট বেবিটার জন্য অনেক কষ্ট হচ্ছে। তো অনেক পুশ করার পরে আবার ক্লান্ত হয়ে যায়, আবার পুশ করে আবার ক্লান্ত হয়ে যায়। বেশ কিছুটা সময় লাগে এবং সে খুব শক্ত করে আমাদের হাত মানে আগলায় ধরে রাখছে, এরকম কিন্তু খুব কমই হয়। তো সে অনেকবার পুশ করার পরে আলহামদুলিল্লাহ আমার মনে হয় এখন ওর বেবিটা হয়ে যাবে। দেখেন কিভাবে শক্ত করে আমাদের ধরে আছে। তো আবার পুশ করার পর আবার কিছুক্ষণ বসে ক্লান্ত হয়ে ছেড়ে দেয়, হাঁপ ছেড়ে দেয়, দিয়ে আবার চুপ করে শুয়ে থাকে এবং মাথা পুরো শরীরটা ছেড়ে দিয়ে বিছানার উপরে শুয়ে থাকে। সাধারণত দেশি বিড়াল কিন্তু আমার মনে হয় এরকম কমই হয়। তো আদর কিনা পারে, ভালোবাসা কিনা পারে, এটাই হচ্ছে তার প্রমাণ।
তো ফার্স্ট টাইম কিন্তু আমার সুইমির ফার্স্ট বেবিটা হয়ে গেছে। কিছুটা ওর গায়ের রঙের মতোই হয়েছে মনে হয়। তো বিড়ালটা হওয়ার পরে ওর গায়ে যত আবরণ ছিল ও একদম চেটে পুটে সব পরিষ্কার করতেছে। এতে আমাদের কোনো হাত না দিলেও চলবে, ন্যাচারালি ওদের যত নোংরা যত ময়লা আছে সব হচ্ছে ওর মাই পরিষ্কার করে নেয়, আমাদের কিছু করতে হয় না। তবে লক্ষ্য রাখতে হয়, যেহেতু আমাদের পোষা বিড়াল একটু লক্ষ্য তো অবশ্যই রাখতে হবে, যেহেতু ও আমাদের উপরে এত ডিপেন্ডেন্ট। সে বেশি লক্ষ্য রাখতে হবে ওদের চোখে মুখে যেন যে আবরণটা থাকে, পুরো বডিটাই তো একটা আবরণের মধ্য থেকে বের হয়, তো এই আবরণটা যেন চোখে মুখে না থাকে, যেন নিঃশ্বাস নিতে পারে, সেটা লক্ষ্য রাখতে হবে। আপনি যদি প্রয়োজন মনে করেন আপনি একটু টিস্যু দিয়ে ওর মুখের কাছে একটু পরিষ্কার করে দিলেন। আর যদি মনে করেন যে সেটার প্রয়োজন নাই, ওর মাই পরিষ্কার করে নিচ্ছে, তো তাহলে তো কোনো কথাই নাই। তো আমি একটু হালকা পরিষ্কার করে দিচ্ছি টিস্যু দিয়ে। খুব আলতো হাতে এগুলো করতে হয়, যেহেতু একদম নবজাতক বাচ্চা এরা। তো প্রথম বাচ্চা দেওয়ার পরে আমার সুইমি কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়ছে, কারণ প্রথম বাচ্চাতে ওর অনেক কষ্ট হয়েছে, অনেক পুশ করা লাগছে এবং প্রায় এক ঘন্টার মতো তার খুব পেইন ছিল। তো এত দুষ্টুর দুষ্টু প্রথম বাচ্চারা দেখেন, মনেই হয় না যে ওর জন্ম কয়েক মিনিট আগে, সে খাওয়াও শুরু করে দিছে অলরেডি। আর এদিকে সেকেন্ড বাচ্চাও আসতেছে আলহামদুলিল্লাহ। সেকেন্ড টাইমের বাচ্চা, সেকেন্ড বাচ্চাটা আমাদের কিন্তু আমরা দেখলাম এইমাত্র হয়ে গেল। তো সেকেন্ড টাইম বাচ্চাটাও দেখেন খুব সুন্দর করে ওর মা পরিষ্কার করার চেষ্টা করতেছে। এটার কালার হয়েছে ব্রাউন কালার। আমি চাচ্ছিলাম একটা হলুদ বা ব্রাউন টাইপের বাচ্চা যেন হয়, তো এই বাচ্চাটা কিন্তু আমার, আমি নাবিহা নাফিসারে বলে দিছি।
কি সুন্দর একটা কালার হয়েছে।
এই বাচ্চাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমরা আবার টিস্যু দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আসলে ওর মা তো পরিষ্কার করতেছে, কিন্তু আমাদের মন মানছে না, যেখানে একটু ময়লা দেখছি বা যেখানে একটু পিচ্ছিল দেখতেছি সেখানে আমরা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি।
দেখছো, আমি দিছি তোমার।
বড় বাচ্চাটা অলরেডি খাচ্ছে, আর সেকেন্ড বাচ্চাটা ওর মা পরিষ্কার করতেছে। তো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু অনেক হেলদি হয়েছে। সামুদ্রিক মাছ খায়, ওর জন্য আলাদা করে আমরা মাছ এনে রাখি। তো আয়রন, সামুদ্রিক মাছে যেহেতু প্রচুর আয়রন, বাচ্চা খুব হেলদি হয়। আর আমাদের সুইমি দিনের মধ্যে অনেকবার খায়, মানে আমরা খাওয়াই, যার কারণে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি।
এবং থার্ড টাইম বাচ্চা দেখেন অলরেডি হয়ে গেছে, মানে ও মানে খুব কম কষ্ট হয়েছে থার্ড টাইমের বাচ্চাটা হইতে। তো আলহামদুলিল্লাহ আমাদের তিনটা বাচ্চা কিন্তু হয়ে গেল। তো তিনটা বাচ্চারই কিন্তু খুব সুন্দর করে ও নিজেই পরিষ্কার করে ফেলে, ওর নাড়ি এবং ফুল সাথে সাথে যেটা আসে সেটাও ও পরিষ্কার করে খেয়ে ফেলে, একদম ক্লিন করে ফেলে, আমাদের কিচ্ছু করতে হয় না। আর সব কিছু ক্লিন করার পরে আপনি চাইলে আপনি যে কাপড়টার মধ্যে বাচ্চা ডেলিভারি করাবেন সেই কাপড়টা আপনি ফেলে দিয়েন, যেহেতু এগুলো এক্সট্রা কাপড় আমরা রাখি, পুরনো কাপড় বাসায়, তো বাবু হওয়ার পরে এতে অনেক ময়লা লেগে থাকে, আমরা এটা ফেলে দিব। তো থার্ড টাইমের বাচ্চাটা দেখেন আমরা আরও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আসলে ও তো পরিষ্কার করেই, কিন্তু আমাদের তো মন মানে না, আমরা একটু পরিষ্কার করে দিই তার সাথে সাথে। দেখতে খুব ভালো লাগে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো তিনটা বাচ্চা হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেছে, ও আমাদের মনে হচ্ছে আর বাবু হবে না। বিকেল থেকে পুরো বসে আছি সুইমির কাছে, এখন রাত প্রায় সাড়ে আটটা নয়টা বাজে। তো ওর তিনটা বাচ্চা এর মধ্যে হয়ে গেল আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই। তো আপনাদের যারা বিড়াল পালন করেন, বাসায় বিড়াল পোষেন, আপনাদের ভয়ের কোনো কিছু নাই, ওদের সময় মতো ওরা ঠিকই বেবি দেবে।
এটার মধ্যে একদম কালো নাই।
আর হচ্ছে ওদের পাশে থাকবেন, কাছে থাকবেন, যেন ওরা ভয় না পায়। যদি আপনাকে তারা ভয় পায় তাহলে ও কিন্তু আড়ালে চলে যাবে, এবং আড়ালে যে হয়তো কোনো নোংরা জায়গায়, কোনো অপরিষ্কার জায়গায় বাচ্চা দেবে, সেক্ষেত্রে বাচ্চা মারা যেতে পারে, বাচ্চার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কোনো ক্ষয়ক্ষতি হতে পারে।
বসে পড়লে মানে ওরা
তো সেই দিকটা লক্ষ্য রেখে আপনি যদি আপনার বিড়ালকে ভালোবাসেন তো কাছে কাছে থাকবেন, যেন ও ভয় না পায়। দেখেন তিনটা বাচ্চাই কত বড় ফাজিল যে তারা অলরেডি খাওয়া শুরু করে দিছে।
বড়টা খাইয়েই যাচ্ছে।
আর ওর মা একভাবেই বাচ্চাদের আদর করতেছে এবং বারবার চেটে চেটে পুটে পরিষ্কার করে দিচ্ছে। তো সব কিছু ক্লিন করার পরে সুইমি সুইমির ঘরে চলে আসছে। দেখেন ওর নাফিসা যে ছোট্ট একটা ঘর বানাইছিল একটা কার্টুন দিয়ে সুইমির জন্য, তো ও কিন্তু এর মধ্যে কখনোই আসতো না, আমরা যতই দিতাম ও বের হয়ে যায়। তো আমরা চাইছিলাম যে ওর বাবুগুলো এর মধ্যেই দিক, কিন্তু সে দেয়নি। গুড মর্নিং বেবিদের দিচ্ছি আমি, কারণ সকাল হয়ে গেছে, সারা রাত ওর মধ্যে ও ঘুমাইছিল, একদম নড়ে নাই। তো বাচ্চারা ঘুমাচ্ছে আর ও বাইরে একটু বসে আছে, মানে ফ্লোরের মধ্যে শুয়ে আছে। ও এখন একটু ক্লান্ত, কিন্তু ও অনেক খুশি এবং অনেক কেয়ারিং। সে বারবার উকি মেরে দেখতেছে তার বাচ্চা ঠিকঠাক আছে কি না, মানে এইখানে খায় আর যে ওর বক্সের মধ্যে ও ঢুকে শুয়ে থাকে, সারাক্ষণই কোলের মধ্যে আগলায় রাখে, মানে একদম বাচ্চারা চিউং করে একটু শব্দ করলে দৌড় দিয়ে ওর মার মা ওর কাছে চলে যায়। তো এই হচ্ছে ওদের লাইফ। দারুণ লাগলো তাই না? তো আমাদের সুইমি এখন তিন বাচ্চার মা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।